আপনার না মাদার অফ হিউমিনিটি আপনার ওয়াইস অফ হিউম্যান বাচ্চাদেরকে আপনার রাস্তা বের করে নিয়ে আসতে মায়েদের বন্ধে নারী ছেড়ে ধন আমাদের অনেক কষ্ট করে এখন কিন্তু দশটা বারোটা ছেলে পেলে কেউ নেয় না ভাই একটা দুটা বলেন হারাধনের একটা দুটা ছেলে পেলে তাও যদি গুলি করে মেরে দেন আপনাদের স্বার্থের তাগিদে আরে ভাই স্বার্থ ত্যাগ করেন না কিছু স্বার্থ ত্যাগ করেন কেন কোটা মুক্তিযোদ্ধা আছে ঠিক আছে এদেরকে মেধার মেধার প্রশংসা করেন মেধাকে মূল্যায়ন করেন আপনি এইভাবে ছাত্ররা মরবে কেন আমাদের একটা স্টুডেন্টের পিছনে একটা বাচ্চার পিছনে আমরা তিন চারজন গার্ড আসছে আপনারা মনে করেন এরা অল্প সংখ্যক এই বিশ পঁচিশ জন একশো দুইশো গার্ডিয়ান চতুর্দিকে ছড়িয়ে আসি এই যে পানি নিয়ে আমরা এদেরকে প্রোটেকশন দিচ্ছি কয়জনকে মারবেন গুলি করে আপনি হ্যাঁ আপনার স্বরাষ্ট্রমন্ত্রীর কোনো জ্ঞান নাই আক্কেল নাই গুলি করলো তার বিচার নাই আপনি বললেন বিচার বিভাগে তদন্ত হবে কি তদন্ত করবেন আপনারা কটা বিচার করেছেন এই পর্যন্ত আরে ভাই ধ্বংস হওয়ার জন্য একটা মশা যথেষ্ট নমরুদ ধ্বংস হয়েছিল একটা মশার জন্য আপনি কি ধ্বংসের পর্যায়ে যাবেন হ্যাঁ নিন্দা জানাই আমাদের সন্তান মারা যাক আমরা চাই না আমাদের আমাদের এই যে আমাদের সমস্যা এটা যে সমস্যা কিছু কিছু অবিবেচক জাফর ইকবালের মতো কিছু অবিবেচক জাফরিক বালের মতো যারা বুদ্ধি প্রতিবন্ধী যারা বুদ্ধি প্রতিবন্ধী তারা এই অর্ধেক আপনারা বিবেক নাই আপনাদের কান্ন নাই পড়াশোনা করেননি কি বলতেছে যে কে রাজা কার রেজা কার পুরা স্লোগানটা আপনারা শোনেন তারপরে আপনারা মন্তব্য করেন উনি বলে দিলেন ঢাকা ইউনিভার্সিটিতে আমার আর স্টুডেন্ট দেখতে মন চায় না এটা এই স্টুডেন্টদের দেশ ছাত্র ছাত্রীর দেশ বাউন্ন ভাষা আন্দোলন কে করেছিল আমি নইমুদ্দি ছয় মধ্যে করেছিল এই ছাত্ররা করেছে রবি বরকতরা পুকের আপনার একাত্তর সনে কারা আগে ঝাঁপিয়ে পড়েছে ছাত্ররা আগে ঝাঁপিয়ে পড়েছে তো আপনি ছাত্রদের মূল্যায়ন করবেন না আপনি বীর উত্তম বীর উত্তম বীর মধ্যম সব দিয়ে বসে আছেন হ্যাঁ আপনাদের আওয়ামী লীগের কটা বীর উত্তম আছে বার করে আমি তো বঙ্গবন্ধুর আমাকে আমাকে পিঠালো বঙ্গবন্ধুর আমি বঙ্গবন্ধুর যে বিরোধিতা করে আমি তার বিরোধিতা করি কিন্তু আপনারা তার মান সম্মান রাখলেন কই আপনি আমাদের শেষ আশ্রয়স্থল কারণ আপনি স্বাধীনতার পক্ষের লোক আপনি তো রাজাকারের পক্ষের লোক না আপনি রাজাকার রাজাকার স্বপ্ন দেখেন কেন এরা কি রাজাকার নাকি ফালতু কথা ফালতু কথা উনি চাচ্ছেন কি শোনেন আমার কথা তো আপনারা প্রচার করবেন না রুমে যে এডিট করবেন আপনারা এডিট করবেন উনি চাচ্ছেন কি জানেন উদর পেন্ডি বুদর গাড়ি দিতে এরা কি বেকপ

আমরা এই দেশের লোক আমরা আপনাদের বিরোধী না কিন্তু আপনি কি করলেন এই জেনারেশনটা পুরো বারোটা বাজিয়ে দিলেন যার নাম করে দিলেন এরা আপনার পক্ষে কোনো কথা বলবে আপনার তো এখন ছাত্রলীগে এটা ঘৃণা করবে আমি তো চাই আমার বাচ্চা ছাত্রলীগ করুক কারণ কি স্বাধীনতার পক্ষের শক্তি স্বাধীনতার পক্ষের শক্তি কিন্তু আমার বাচ্চাকে আমি কি জবাব দেব কতটুকু ভীত হলে দাঁড়ান দেখেন এটা প্রধানমন্ত্রীর নলেজে নাই প্রধানমন্ত্রী এই যে যা করতেছে তার সন্ডা পান্ডা কতগুলো কুলাঙ্গার মন্ত্রী আছে তারা করতেছে প্রধানমন্ত্রী কিন্তু অমানবিক না তার কান পর্যন্ত যায় না

মাননীয় এখন আপনার পরীক্ষা দেওয়ার সময় আপনি আপনি রাজাকারদের পক্ষে প্রমাণ আপনি কার পক্ষে আপনি প্রমাণ করেন আমরা চাই না আপনাকে বলুক আপনাকে খারাপ কথা বলুক আমরা চাই না আপনি বঙ্গবন্ধুর সন্তান আপনি অনেক কিছু হারিয়েছেন কিন্তু এখন কি এদেরকে হারাবেন নাকি হ্যাঁ এদেরকে রাসেল দেখেন না এদেরকে শেখ জামাল শেখ কামাল দেখেন না আপনার খালি রাজাকার দেখেন কেন দুঃস্বপ্নে